উত্তর দিনাজপুরের করণদিঘিতে পাগলা কুকুরের কামড়ে ৬ জন আহত, এলাকায় আতঙ্ক। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের ২ নম্বর রসাখোয়া গ্রাম পঞ্চায়েতের হারিয়া গ্রামে আজ সকালে একটি বাইরের কুকুরের হিংস্র আক্রমণে ৬ জন গ্রামবাসী গুরুতর আহত হয়েছেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, হঠাৎই একটি অপরিচিত পাগলা কুকুর গ্রামে ঢুকে পড়ে এবং পথ চলতি কয়েকজনকে কামড় দেয়। আহতদের মধ্যে কয়েকজন পুরুষ ও মহিলাও রয়েছেন। এই ঘটনার আকস্মিকতায় গোটা এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে। স্থানীয় লোকজন দ্রুত আহতদের উদ্ধার করে রসাখোয়া হাসপাতালে নিয়ে যান, যেখানে তাদের চিকিৎসা চলছে। এই ঘটনার পর থেকে গ্রামের মানুষজন ভয়ে বাড়ির বাইরে বের হতে পারছেন না। স্থানীয় পঞ্চায়েত এবং প্রশাসনকে বিষয়টি জানানো হয়েছে। তারা কুকুরটিকে ধরার এবং দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন। এলাকার বাসিন্দারা দ্রুত এই সমস্যা সমাধানের দাবি জানিয়েছেন।
খাইয়ে তো আমাদের এক বছর যায় তুলতে হলো বছর। হ্যাঁ, তো বাজার কোনো অবস্থা ভালো নয়।
হুম।
পুরে কামড়াইছে।
কোথায় কামড়েছে?
হারিয়া।
কি করে কুকুরটা?
একটা বাচ্চাকে কামড়াছিল, আমি বাজাতে গেলাম, আমাকে সে কামড় দিয়েছিল। ওই 6-7 জন লোকে কামড়াইছে ওখানে।
করেছে?
হারিয়া বস্তি।
হারিয়া। আপনার নাম?
আমার নাম শেখ সামিদ।
দিয়েছে?
আমাকে 3 জায়গায় কামড় দিয়েছে। একটাই কুকুর।
একটাই কুকুর?
হ্যাঁ, একদম বাচ্চা কুকুরটা।
ওটা
আবার গ্রামে ঢুকে রাস্তার মধ্যে কামড়াইছিল বাচ্চাটাকে। আমি দূর দূর করে যাচ্ছি, আমার উপরে ঝাঁপিয়ে পড়েছে। বাইরা কুকুর। ডাক্তার।
কি বললো?
হলো। তারপরে আবার 3 দিন আরো আসতে বললো।
ভ্যাকসিন দিয়েছে 3 দিন।
বললো।
এখানে
কি?
একটা গ্রামে একটা কুকুর এসেছে সকালে। ও সে বাড়ির দিকে ভিতরে যাচ্ছে, আগে বকরিগুলো কামড়াচ্ছিল। যাদের বকরি তাকে বলছে যে ভাগ ভাগ, যে যাকে ভাগাচ্ছে তার উপরে হামলা। হ্যাঁ, একটা ছেলেকে কাটলো, এই ছেলেটাকে বাঁচাতে গিয়েছিল এই মানুষটা, এর উপরে হামলা করেছে। মানে যাকে পেয়েছে আগে সবাইকে হামলা করে দিয়েছে। ছয়জন কাটেছে টোটাল।
ছয়জন কাটে।
হ্যাঁ, ছেলে পেলে নিয়ে বড় মানুষের ছয়জন। কুকুরটা এখানে গ্রামে কিন্তু কুকুরটা নাই। কালকে শুনেছিলাম যে এই কুকুরটা দুটো মানুষের কুলিয়ারে কাটিয়েছিল, কুলিয়ার থেকে এসেছে কুকুরটা।
আচ্ছা, কুকুর না।
না। হ্যাঁ, ঘটে গেল।
কটা ঘটেছে ঘটনাটা?
ঘটনাটা ঘটেছিল এখন টাইম কত হলো? হারিয়া গ্রামে।
হারিয়া।
হারিয়া।
ওটা কোন মৌজা পড়ে?
খলতা মিলি পড়ে, খলতা মৌজা পড়ে।
কি নাম?
পিটার।
আপনার?
আমার নাম হায়দার আলী।
বাড়ি কোথায়?
বাড়ি হারিয়া।
হারিয়াতে।